আল-আকসা কি আবার মুক্ত হবে? ইরান ইসরায়েল যুদ্ধ কি ভবিষ্যৎবাণীর অংশ? আজ আমরা কথা বলবো এক পবিত্র ভূমি আল-আকসা নিয়ে, যেখানে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন আর যেখানে দাঁড়িয়ে তিনি নবীদের ইমামতি করিয়েছিলেন। আল-আকসা মুসলিমদের প্রথম কেবলা, কিন্তু আজ এই পবিত্র ভূমি ঘিরে চলছে আগ্রাসন, হত্যা আর অন্যায়ের রাজত্ব। ইসরায়েল প্রায় প্রতিদিনই ফিলিস্তিনিদের উপর হামলা করছে, আর এই অত্যাচারের বিরুদ্ধে আজকের মুসলিম বিশ্ব অনেকাংশেই নীরব। কিন্তু প্রশ্ন হলো, ইসলাম কি এ বিষয়ে কিছু বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বাইতুল মাকদিস এবং এর আশেপাশে অবস্থান করো, কারণ সেখানে হবে কিয়ামতের পূর্বে মুসলিমদের একটি বড় যুদ্ধ। আজ ইরান, ইসরায়েল, লেবানন, গাজা সবই যেন ধীরে ধীরে ওই যুদ্ধের দিকে এগুচ্ছে। ইতিহাস বলছে আল-আকসা একবার হারিয়েছিল মুসলিমরা, তবে সালাউদ্দিন আইয়ুবী আবার তা উদ্ধার করেছিলেন। তাহলে এখন কি সেই সময়ের পুনরাবৃত্তি? হ্যাঁ, কিন্তু এই যুদ্ধ অস্ত্রের না, দরকার প্রথমে ইমাম, ঐক্য আর দোয়া। ইসলাম বলে মুমিনরা এক দেহের মতো, এক অঙ্গে আঘাত লাগলে গোটা শরীর কষ্ট পায়। ভাই ও বোনেরা, আসুন আল আকসার জন্য আমরা দোয়া করি, সত্য জানি এবং দাওয়া ছড়াই। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জানে আল-আকসা শুধু একটি জায়গা নয়, এটি মুসলিম উম্মার হৃদয়।